তো যে পাঁচটি ব্যাংক যারা একীভূত হতে যাচ্ছে, তো তারা কিন্তু বিভিন্ন পে স্ট্রাকচারে এখন আছে। তো এই এটা যখন একীভূত হয়ে যাবে তখন একটা নতুন ব্যাংকে রূপান্তর হবে। তো এটা হওয়ার আগ পর্যন্ত তো খুবই ইন্টারিম পিরিয়ডে আমরা মনে করেছি তাদের যে বেতন কাঠামোটা এখন আছে, যেহেতু একটা খরচের ব্যাপার আছে, তো সেটাকে কিছু রেশনালাইজ করা, যে একটা অন্তর্বর্তীকালীন সময়ের জন্য এটা একটা রিভিশনের চিন্তা ভাবনা হচ্ছে, এখনও চূড়ান্ত কোনো কিছু হয়নি। পরবর্তীতে যখন এটা একীভূত হয়ে একটা ব্যাংকেই রূপান্তর হবে, তখন ওই ব্যাংক তার ব্যাংকের যে বোর্ড থাকবে তা সে বিবেচনায় সেটা আবার রিইনস্টেট করতে পারবে, বা ওই ব্যাংকের জন্য একটা নতুন পে স্ট্রাকচার তারা তৈরি করবে। আসলে লোকজনের চাকরি থাকাটা সবচেয়ে বড় বিষয়, যেহেতু এখানে অনেকগুলো খরচের ব্যাপার আছে, সেই বিষয়টা চিন্তা করে এটা একটু অ্যাডজাস্টমেন্টের কথা হচ্ছে। যে ধরনের প্রক্রিয়া আমরা দেখেছিলাম যখন কোভিড পিরিয়ডে কিছু এরকম অ্যাডজাস্টমেন্ট, এটা আমাদের দেশে যেরকম একটা হয়েছিল সেরকম আন্তর্জাতিকভাবেও এই ধরনের প্র্যাকটিসগুলো আসলে চালু আছে। এটা একটা সাময়িক সময়ের জন্য একটা অন্তর্বর্তীকালীন একটা ব্যবস্থা হিসেবে ধরে নেওয়া হয়। যেহেতু এটা একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে ব্যাংকগুলো যাচ্ছে, তো একটা সময়ের পরে ব্যাংকগুলোর মধ্যে আবারও স্বস্তি আসবে এবং তখন সবাই আবার মার্কেট রেটেই ফিরে আসতে পারবে প্রত্যাশা।